আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকার সবচেয়ে বড় লঞ্চ টার্মিনাল সদরঘাট থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আঠাইশ অক্টোবর রোজ মঙ্গলবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো প্রথমে দেখতে পাচ্ছেন এমবি প্রিন্স আওলাদ ছয় নৌযানটি চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট হাটুরিয়ার উদ্দেশ্যে ঠিক দশটা পঁচিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। মুন্সিগঞ্জ চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট ঈশানবালা কোদালপুর পট্টি, সর্বশেষ ঘাট হচ্ছে হাতুরিয়া। দশটা নয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে মিতালি পাঁচ নৌযানটি ছেড়ে যাবে মুন্সিগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে যাবে এমবি ফারহান নয়। পাশাপাশি ঠিক রাত দশটায় পুনরায় ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। দুপুর বারোটা তিরিশ মিনিটে ইলিশার উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে যাবে এমবি যুবরাজ সাত। রাত আটটা চল্লিশ মিনিটে পুনরায় ছেড়ে আসবে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে। এবং সুরভি আটের ব্যানারে রয়েছে এমবি আলো আলীর চার, ঠিক দুপুর দুইটায় ঢাকা নদী বন্দর থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং পুনরায় রাত দশটা বিশ মিনিটে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে ইলিশা থেকে। তো এরপরেই কিন্তু চারটার সময় পেয়ে যাবেন এমবি কর্ণফুলী, ইলিশার উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে যাবে এবং পুনরায় আগামীকাল সকাল আটটা তিরিশ মিনিটে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে এমবি কর্ণফুলী। এবং আরও যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ঢাকা থেকে দশমিনা, কোরালিয়া, রাঙাবালি, খেপুপাড়ার উদ্দেশ্যে রয়েছে এমবি জামাল আট, ঠিক সন্ধ্যা ছয়টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে পায়রা বন্দরের উদ্দেশ্যে। এবং দেউলা দেবীরচর, গজারিয়া, পাঙ্গাসিয়া, ঘোষেরহাটের উদ্দেশ্যে রয়েছে এমবি জাকির সম্রাট চার, ঠিক ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এমবি ভোলা। গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সাতটা সাতটায় ছেড়ে যাবে এমবি মানিক এক। ফতুল্লা দুলিয়া মাঝিরঘাট, চরমহিষা আলাউদ্দিন খাল। এবং ঢাকা থেকে দুলিয়া দেউলা দেবীরচর, নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি গ্লোরি অফ শ্রীনগর সাত। পাশাপাশি বকশীবাজার গোয়েনখালী, চর বিশ্বাস, চর মমতাজের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি আসা যাওয়া পাঁচ, ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে।
দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি বন্ধন পাঁচ ঠিক সন্ধ্যা ছয়টায়। আজ বেতুয়া চরফ্যাশন এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে দুইটি করে নৌযান রয়েছে। উলানিয়া কালীগঞ্জ, ইলিশা বিশ্বরোড, দৌলত হাকিমুদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে ফার্স্ট ট্রিপ নিয়ে পাঁচটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এমবি ফারহান তিন এবং ইলিশা বিশ্বরোড, দৌলত হাকিমুদ্দিন তজুমুদ্দিনের ছেড়ে লাস্ট ট্রিপ নিয়ে ছেড়ে যাবে এমবি ফারহান দশ। এবং বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত খান হাকিমুদ্দিন মঙ্গল শিকদার তজুমুদ্দিনের উদ্দেশ্যে ফার্স্ট ট্রিপ নিয়ে ঠিক রাত আটটায় ছেড়ে যাবে এমবি তাসরিফ দুই এবং লাস্ট ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে দৌলত খান হাকিমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি তাসরিফ চার। তো আজকে বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান থাকবে না এবং শৌলা থানার ঘাট, হিজলা রহমানের হাট, বাবনারচর, ভাসানচরের উদ্দেশ্যে রাত নয়টা পঞ্চাশ মিনিটে ছেড়ে যাবে এমবি রাজহংস দশ। রুটের সবচেয়ে বড় বিলাসবহুল লঞ্চ ছেড়ে যাবে ঠিক রাত নয়টা পঞ্চাশ মিনিটে। এবং শৌলা মুলাদির উদ্দেশ্যে আজ হয়তোবা সম্রাট দুই ছেড়ে যেতে পারে মহারাজ সাতের ব্যানারে, হয়তোবা মহারাজ সাতের ব্যানারে ছেড়ে যেতে পারে অথবা অন্য যে কোনো নৌযান ছেড়ে যাবে ঠিক রাত আটটা চল্লিশ মিনিটে ঢাকা থেকে শৌলা মুলাদির উদ্দেশ্যে। এবং আজকে ভান্ডারিয়ার উদ্দেশ্যে আপনারা পেয়ে যাবেন এমবি পূবালী, পূবালী সাত নৌযানটিকে পেয়ে যাবেন ঢাকা নদী বন্দর থেকে বরিশাল পিরোজপুরের উদ্দেশ্যে।
ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের লাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে দেওয়ার মাধ্যমে নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন।
এবং ঠিক রাত নয়টা আটটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন নন্দীর বাজার মীরগঞ্জের উদ্দেশ্যে একটি নৌযান। এবং ঢাকা থেকে বরিশাল ঝালকাঠি ভায়া ফতুল্লা চাঁদপুর চরমোনাই দপদপিয়া নলছিটির উদ্দেশ্যে ঠিক রাত আটটা পনেরো মিনিটে ছেড়ে যাবে এমবি সুন্দরবন বারো। পাশাপাশি বরিশালের উদ্দেশ্যে আজকে তিনটি নৌযান ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এমবি সুরভি সাত নৌযানটি ছেড়ে যাবে ফার্স্ট ট্রিপ নিয়ে বরিশালের উদ্দেশ্যে, সেকেন্ড ট্রিপে ছেড়ে যাবে এমবি পারাবত বারো।
এবং তৃতীয় এবং লাস্ট ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি এম খান সাত। তো এই তিনটে নৌযান আজকে ছেড়ে যাবে ঠিক রাত নয়টার পর পর ঢাকা নদী বন্দর থেকে। এবং সর্বশেষে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এমভি প্রিন্স হাওলাত দশ নৌযানটি সার্ভিসের বাইরে অবস্থান করছে। তো সার্ভিসের বাইরে রয়েছে সুন্দরবন পনেরো, কীর্তনখোলা দশ এবং সুন্দরবন পনেরো এবং কুয়াকাটা দুই নৌযানটি আজকে সার্ভিসের বাইরে অবস্থান করবে। এবং সর্বশেষে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যে নৌযানটি ছেড়ে যাবে তা দেখাবো এই ভিডিওর মাধ্যমে, আমাদের সাথেই থাকুন। তো সর্বশেষে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে এমভি সুন্দরবন নয়, ঠিক সন্ধ্যা সাতটা বিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। ঠিক সাতটা বিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ফতুল্লা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং রাত দশটা তিরিশ মিনিটে কোদালপুর হাতুরিয়া পট্টি ডামুড্যার উদ্দেশ্যে একটি নৌযান পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন রাত এগারোটায় সুরেশ্বর মূলপদগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে একটি নৌযান। তো এই ছিল আমাদের আজকের শিডিউল আপডেট। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং নিয়মিত আমাদের চ্যানেলে শিডিউল আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। তো ঢাকা নদী বন্দর থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।